অ্যান্টিবায়োটিক দিয়েছি, এবার এখন কিছু টিফিন দেবো। টিফিনে কি দিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমার মনটা না একদম ভালো নেই, একদম মনটা ভালো নেই। একটু টিফিন করে দিই, বানিয়ে দিই। একটু আগে খেজুর দিয়েছি, এখন একটু টিফিন করে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কি টিফিন দিলাম, ঠিক আছে? করেছে মানে খাওয়ানো দাওয়ানোর পর মাছ ভাত খাইয়েছি, তারপরে খুব বমি করছিল, বমি করেছে, অনেকটাই বমি করেছে। মানে বমি বমি কোনো গন্ধ নেই, কিন্তু ডাইজেস্ট হয়নি। আর বমিটা না খুব গরম, আর প্রচণ্ড জ্বর এসছে হঠাৎ করেই আবার। মানে আমি বললাম না জ্বরটা কমে গেছিলো, তো 101-এর ওপরে জ্বর চলে এসছে হঠাৎ করেই আবার।
শরীরটা ভালো বর্ণালী, শরীরটা ভালো বর্ণালী।
নমস্কার বন্ধুরা, আমি payel। আজকে তোমাদেরকে একটা নতুন ভিডিও উপহার দেবো বলে বানিয়ে ফেলেছি। দেখো সকাল সকাল আমি বিছানাপত্র যা আছে সব তুলে ফেলে দিচ্ছি, কেননা স্কাইয়ের 3 দিন হলো আজকে জ্বর চলছে। আর জ্বর যখন হয় তখন না সেই বিছানায় বাচ্চাদের বেশিক্ষণ শোয়াতে নেই, তার ফলে একটা ইনফেকশান হতে পারে, এটা আমার মা বলে। তাই জন্য আমি সঙ্গে সঙ্গে সকাল সকাল উঠেই বিছানাটা সুন্দর করে ঝেড়ে চেঞ্জ করে নিয়েছি এবং নতুন বিছানা পরে পেতে দেবো। আর এখন যাব আমি রান্নাঘরে, স্কাইয়ের জন্য কিছু খাবার বানাবো। যেহেতু জ্বরের সময় না স্কাইয়ের ওজনটা অনেকটা ডিটোরিয়েট হয়ে গেছে, অনেক বাচ্চা কাচ্চাদেরই ওজন অনেকটা কমে যায়, যার ফলে এই সময় একটু পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য বা একটু ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য খাওয়ানোটা ভীষণ পরিমাণে দরকার। আর সুজিতে যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, এই জন্য আমি এখানে 2 চামচ সুজি নিয়েছি। সুজিটাকে ড্রাই রোস্ট হালকা করে করেছি, একদম অল্প, নাহলে বেশি ড্রাই রোস্ট করলে না অনেক সময় গ্যাস হতে পারে। তারপরে আমি গ্রাইন্ডারে মিক্সড করে নিয়ে একটা পাউডার বানিয়ে নিয়েছি এবং অফ ক্যামেরা আমি সেটা গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম। আমি সেটা তোমাদের দেখাতে না ভুলে গেছি। সত্যি কথা বলতে sky সোনার জ্বর তো আমার না চারিদিক শূন্য হয়ে যাচ্ছে, মানে আমি খুবই টেনশনে রয়েছি, হয়তো কিছুই নয়, কিন্তু যেহেতু জ্বরটা ছাড়ছে না, আর আমার সবথেকে ভেবে এটাই কষ্ট হচ্ছে যে মহারাজ তো খুব ছোট, ওর কষ্ট হচ্ছে এটাই। আর সাথে আমি আপটামিল গোল্ড যে ফর্মুলা মিল্কটা খাওয়াই এখন স্কাইকে, সেটা আমি 2 চামচ মিশিয়েছি। আর সত্যি কথা বলতে কি বলতো, আমার নাওয়া খাওয়া ঘুম সব উঠে গেছে। যেহেতু দেখবে মারা না সবথেকে বেশি কষ্ট পায় যখন বাচ্চা কাচ্চাদের জ্বর হয়, তাই না? মানে আমরা সবাই মা, সবাই জানি বাচ্চা কাচ্চাদের জ্বর হলে কতটা পরিমাণে বাচ্চা কাচ্চারা কষ্ট পায়, তার সাথে সবথেকে বেশি অ্যাটাচ থাকে মারা। বলে না নারীর টান নারী কেটে বের করে। জ্বর থাকুক আর না থাকুক, বাচ্চা কাচ্চার ঘুম থেকে উঠেই মুখ চোখ জিভ পরিষ্কার করে দেওয়াটা ভীষণ পরিমাণে দরকার। এরপরে আমি অ্যাসকোরিল আর উইকোরিল যে ওষুধটা আছে 8 ফোঁটা, ওটা খাওয়াবো। ঘড়িতে এখন 11:30 বাজে। বাচ্চা কাচ্চার জ্বর হলে না মোটামুটি 12টার আগে স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমিও কিন্তু এখন ওকে স্কাইকে নিয়ে স্নান করাতে যাচ্ছি। আর মাথায় এই সময় তেল, গায়ে তেল বা সাবান শ্যাম্পু কিছুই একদমই ইউজ করবে না, খুব সামান্যতমটুকু জলের মধ্যে স্নান করাবে। আর সবথেকে বড় কথা হলো কি যে টয়লেটের যে জায়গাটা রয়েছে সেখানে তো পায়খানা বাথরুম যেহেতু করে বাচ্চারা, তো সেইখানে একটুখানি সাবান দেওয়া পসিবল, কিন্তু গোটা গায়ে একদমই নয়। গোটা গায়ে নর্মাল লিউকোয়াম ওয়াটারে স্নান করিয়ে চলে আসবো। তো চলো আমরা স্নান করি, তারপর পরে আবার কথা হচ্ছে, কারণ এদিকে দেরি হয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা টাটা।
এই যে মহারাজ একটু ঘুমিয়েছেন এখন, আর এখন ঘড়িতে বাজে 12টা 10। আমি 12টার মধ্যে স্নান করিয়ে দিয়েছি। একটা কথা বারবার করি তোমাদের সবাইকে বলি যে জ্বর আসলে কিন্তু মাথায় তেলও দেবে না আর ইয়েও করবে না, কি বলে, বেশি জলে স্নান করাবে না। মোটামুটি স্নান করাবে, কিন্তু স্নান অবশ্যই করাবে। জ্বর সর্দি কাশি যাই হোক না কেন স্নান কিন্তু অবশ্যই করাবে। আর এখন আমি চট করে বসিয়ে দেবো মহারাজের খাবার। আজকে মাছ রয়েছে, মাছ ভাজা রয়েছে, আর সাথে আমি দেবো পটল আর আলু আর ডাল আর ভাত প্রেশার কুক করে দেবো। কুমড়ো বা পেঁপে কিছুই দেবো না, কেন যেহেতু ও জ্বরের ওষুধগুলো খাচ্ছে তার জন্য ওর পটিটা একটু নরম হয়েছে, পেটটা একটু নরম হয়েছে, তো তার জন্য আমি কুমড়ো বা পেঁপে কিছুই দেবো না। আর প্রচণ্ড গরম, বেশি সবজিও দেবো না, জাস্ট পটল আর আলু আর ডাল আর ভাত বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো চলো রান্নাঘরে যাই।
sky মহারাজ ওদিকে ঘুমোচ্ছে আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, কেন ওকে 12:30 থেকে 12:45, খুব জোর হলে 1টার মধ্যে ওকে খাইয়ে দেবো, ঠিক আছে? এই জন্য রান্নাঘরে ওর খাবার প্রস্তুত করানোর জন্য গরম জল টরম জল সবই রেডি করতে হবে, এই জন্য চলে এসেছি। একটা কথা কি জানো তো, বাচ্চা কাচ্চার কষ্ট হলে না মাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। আমি এখন সেটা খুব ভালোভাবে ফিল করতে পারি। আমার মা এই সময়ে মানে এক সময় এই কথাগুলো বলতো, এখন আমি নিজে মা হয়ে জিনিসটা বুঝতে পারি, জানো তো, খুব কষ্ট হয়।
এখানে চাল ডাল সবজি সব একসাথে বসিয়ে দিয়েছি। আর এই যে হোয়াইট অয়েল আমি হাফ টিস্পুন ইউজ করেছি। আর সাথে এখানে আমি দিয়েছি হলো অল্প একটু জিরে গুঁড়ো আর রক সল্ট পাউডার আর হলুদ, সব কিছু একসাথে আমি প্রেশার কুক করে নেবো। মোটামুটি 7খানা কি 8খানা মতো সিটি দেবো, কেননা চালটা সেদ্ধ হয় না। তো আগে খাবারটা প্রিপেয়ার করে নিই, তারপর কথা হচ্ছে। আর এই যে জ্যান্ত চারাপোনা, এটা হলো মহারাজের খাবার। পুরো হাঁপিয়ে গেছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, সকালবেলায় কোনোদিনই আমার খাওয়া কিছুই হয় না, না খেয়েই থাকি বেশিরভাগ সময়, মানে সময় পাই না। আজকে শাশুড়ি মা আমার জন্য একটু সকালে ব্রেকফাস্ট প্রিপেয়ার করে রেখেছে, ডিম টোস্ট আর কি, পাউরুটি দিয়ে, পাউরুটি টোস্ট বা ডিম টোস্ট যেটাই বলো না কেন। তো খেয়ে নিই, স্নান করতে যাব। আমার চোখগুলোও লাল হয়ে গেছে, মানে দু রাত ঠিক করে ঘুম হয়নি। তো যাই হোক, ওদিকে পুচকেটাকে ঘুম, মানে মহারাজ ঘুম থেকে উঠে গেছে, শাশুড়ি মা নিয়ে ওখানে কোলে কোলে দোলাচ্ছে। আর আমি যাবো এখন স্নান করতে, তারপরে ইয়ে করতে হবে, কি বলে, আমি বললাম না যে ভোটের জন্য কিছু আমাদের নিউ প্রোডাক্ট নিউ কালেকশন কিছু আসার কথা আছে, তো সেই কালেকশানগুলো আনতে যেতে হবে, ওগুলো রিসিভ করতে হবে। ওগুলো ভোটের জন্য এতদিন আটকে ছিল। একদম পুরো হাটকে কালেকশান বলে না, পুরো চায়না কালেকশান সেই রকম, মানে পুরো চায়নার হাটকে কালেকশান ভেরি রিজনেবল প্রাইসে তোমরা দেখতে পাবে। তো দরজা কেউ ধাক্কাচ্ছে, তো খুলে দিই, পরে আবার কথা হচ্ছে। এখন টাটা। বাইরে আজকে এত গরম, মানে আমি স্নান করে জাস্ট এলাম, আমাকে দেখে মনে হচ্ছে আমি স্নান করে এলাম, মনে হচ্ছে পুরো যেন ঘেমেই রয়েছি। তো যাই হোক, ওদিকে পুচকেটাকে খাওয়াচ্ছিল শাশুড়ি মা, এদিকে খাওয়াতে খাওয়াতে আমি ওর গরম জল করতে বসিয়ে দিয়েছি, আর হলো বোতলগুলো স্টেরিলাইজ করতে বসিয়ে দিয়েছি রান্নাঘরে। এই যে লাইটটা জ্বালাই।
এই যে গরম জলে বোতল স্টেরিলাইজ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে গরম জল ফুটছে, এটাকে ছেঁকে ইয়ে করবো, ওকে ভরে নিয়ে যাবো। কেন বললাম আজকে একটু মালপত্রগুলো আনতে যেতে হবে। পুরো ঘেমে স্নান, রেডি হয়ে বেরোনোটা এখন দায় হয়ে গেছে। আর sky মহারাজের এখনও আপাতত জ্বর আসেনি। জ্বর এসছে মামা?
না,
আপাতত আর এখন আর জ্বর আসেনি। সকালবেলা 101 পর্যন্ত জ্বর ছিল, এখন আপাতত আর জ্বর আসেনি। তো বেশি আর বক বক করবো না, এখন আগে এই যে খাইয়ে নি একবারে রেডি হয়ে বেরিয়ে তারপর কথা বলবো, ঠিক আছে? তার আগে তোমাদের খাওয়াটা একটু দেখিয়ে দিই কেমন হচ্ছে, দাঁড়াও।
তো এই যে মহারাজের খাবার, এখানে গাজর রয়েছে, পটল রয়েছে, আর হলো মিষ্টি আলু রয়েছে, আর ডাল রয়েছে, ভাত রয়েছে, ঠিক আছে? এটা আমি মাছ দিয়ে মেখে খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে। একবারে বেরিয়ে রেডি হয়ে তারপর বাইরে বেরিয়ে কথা বলবো। এখন টাটা, ঠিক আছে?
স্কাইকে খাইয়ে দাইয়ে নিয়ে তখন ও প্রচণ্ড জোরেই বমি করছিল, অনেকটা বমি করেছে। মানে খাওয়ানো দাওয়ানোর পর মাছ ভাত খাইয়েছি, তারপরে খুব বমি করছিল, বমি করেছে, অনেকটাই বমি করেছে। এমনি বমি বমি কোনো গন্ধ নেই, কিন্তু ডাইজেস্ট হয়নি। আর বমিটা না খুব গরম, আর প্রচণ্ড জ্বর এসছে হঠাৎ করেই আবার। মানে আমি বললাম না জ্বরটা কমে গেছিলো, তো 101-এর ওপরে জ্বর চলে এসছে হঠাৎ করেই। এখন শাশুড়ি মা গেল ইয়ে করতে, কি বলে ওই অ্যান্টিবায়োটিকটা আনতে, অ্যাডভেন্ট ফোর্ট যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছে। আমি ডাক্তারকে ফোন করলাম এক্ষুনি, তো ডাক্তার আমাকে বললো যে বেবিকে নিয়ে ট্রাভেল করানো একদমই এখন উচিত হবে না। আর সবথেকে বড় কথা হলো যে যে অ্যান্টিবায়োটিকটা এখন দিয়েছে সেই অ্যান্টিবায়োটিকটা দুদিন খাওয়াতে হবে, মানে আজকে আর কালকে। যদি কালকেও যদি জ্বর না কমে তবে সেক্ষেত্রে আবার ব্লাড টেস্ট করাতে হবে। তো এখন 101-এর ওপরেই জ্বর আছে, 101.4, হঠাৎ করে জ্বরটা এসেছে। আমি তো আমার শপের জন্য যে গার্মেন্টসগুলো, যে প্রোডাক্টগুলো আনার কথা ছিল সেগুলো ওর বাবা আনতে বেরিয়ে গেছে, ওখানে ভিডিও কল করে করে দেখাবে। স্টক তো প্রচুর আসছে, সেই স্টক নিয়ে পরে নয় আপডেট দেবো, এখন স্টক আপডেট করার দেওয়ার মতো মনের ইচ্ছাও না। আর এই যে খুব কান্নু করছে, এই যে কান্নু করছে বলতে কি আনছান আনছান করছে, এমনিতেও বিরক্ত করে না কিন্তু আনছান আনছান করছে। তো যাই হোক, এখন আমিও নিজে এখনও খাইনি, 3:30 বাজেই তো বাবা চলো চলো, জ্বরটা ওর এখনও রয়েছে। কি হয়েছে তোমরা একটু হাই বলো, সবাই স্কাইকে দেখতে চায়। sky hi. যাই হোক পরে কথা বলবো, মন মেজাজ একদমই না ভাল লাগছে না, সত্যি মন মেজাজটা ভাল লাগছে না, মানে হয়তো কিছুই না, ঠাকুর ঠাকুর করে যেন সেরে যায়। টেস্ট ফার্স্টে মানে কথাও জড়িয়ে যাচ্ছে আমার। যাই হোক ব্লাড টেস্ট এগুলো যেন করাতে না হয়। তো যাই হোক আবার পরে কথা বলছি, সন্ধ্যেবেলায় আবার আসছি, টাটা।
sky মহারাজের জ্বরটা না এখনও কমেনি। ডক্টরকে ফোন করেছিলাম, উনি আমাকে এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটি সাজেস্ট করলেন। আর সব অ্যান্টিবায়োটিক মেডিসিনই এইরকম ডিস্টিল ওয়াটারের সাথে মিশিয়ে দিতে হয়। যাই হোক, 3 বার দিনে দিতে বলেছেন 2 ml করে। কাল পর্যন্ত যদি জ্বর না কমে তবে ব্লাড টেস্টই মাস্ট।
আশা করছি হয়তো কম হয়ে যাবে। এখনও পর্যন্ত আমি ওকে একবারই দিয়েছি, আরও 2 টাইম দিতে হবে।
আর
sky মহারাজের জ্বরটাও কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ কম হয়নি বা নির্মূল হয়নি। এর ফলে স্কাইয়ের ওয়েটটাও খানিকটা কমে গেছে। সব দিক দিয়ে আমার মন মেজাজটা খুবই খারাপ। আমি আশা করছি যে এই অ্যান্টিবায়োটিকের কোর্সটা কমপ্লিট হওয়ার পর এবং জ্বরের ওষুধটা দেওয়া হয়ে গেলে আর হয়তো ওর জ্বরটা ফিরে আসবে না, হয়তো শেষ হয়ে যাবে। আমাকে হয়তো আর ব্লাড টেস্ট করাতে যেতে হবে না, আমি এই আশাই করছি।
বানো বানো। আচ্ছা, এখানে এটা হলো খেজুর। এই খেজুরটা এখন 5:30 বাজে, এই সময় 3টে খেজুর দিলাম। খেজুরটা হলো মাম্মা এটা ভালো করে ইয়েতে ম্যাশ করে এনেছে, ওই যে কি যেন বলে ওটাকে, গ্রেটারে, হ্যাঁ ভালো করে গ্রেটারে একদম হ্যান্ড গ্রেটার যেগুলো থাকে সেইগুলোতে সুন্দর করে ম্যাশ করে এনেছে। তো এটাই আমি এখন খাওয়াবো ওকে। আর এই যে তো এই যে খাচ্ছে।
ঘড়িতে এখন 7টা বাজে। আর এই যে মহারাজের অবস্থাটা দেখো, একটু এখন অবধি জ্বরটা কমেনি, গায়ে তেতে পুড়ে জ্বর আছে। অ্যান্টিবায়োটিক দিয়েছি, এবার এখন কিছু টিফিন দেবো। টিফিনে কি দিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমার মনটা না একদম ভালো নেই, একদম মনটা ভালো নেই। একটু টিফিন করে দিই, বানিয়ে দিই। একটু আগে খেজুর দিয়েছি, এখন একটু টিফিন করে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কি টিফিন দিলাম, ঠিক আছে?
তো এই যে sky মহারাজের জন্য আমি এখন একটু মুড়ি গুঁড়ো করব। মুড়িটা ভেজে নিয়েছি হালকা করে। আর এই যে কত ক্রিস্পি হয়েছে জিনিসটা, এই যে দেখতে পাচ্ছ মুড়িটা কত ক্রিস্পি হয়েছে, এই যে, ঠিক আছে। এই মুড়িটা আমি এখন দেব, মুড়ি গুঁড়ো আর কি। এটা একটু ফর্মুলা মিল্ক দিয়ে মিশিয়ে দেব। আর সাথে আমি ইয়ে করব, কি বলে, এটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে তারপর দেবো। তাহলে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ডটা করে নিই, কেন এক হাতে তো আমি করতে পারবো না, তারপরে আমি দিচ্ছি। এই যে মুড়ি গুঁড়ো করে একদম ফাইন পুরো পেস্ট হয়েছে, পুরো ছাতুর মতো। আর সাথে আমি একটু ফর্মুলা মিল্ক মিশিয়েছি। আর এটা আমি একটা স্মুথ পেস্ট বানাবো, না থিক না থিন, মোটামুটি আমার মহারাজ যেমন খায় সেভাবে বানাবো। তো আগে বানিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
একটা কথা তোমাদের সবাইকেই বলি, এই যে স্কাইয়ের খাবার এখানে রেডি, এখন ওকে খাওয়াবো। আর তার আগে একটা কথা বলি, সেটা হলো যে বাচ্চাদের না যখন জ্বর হবে বারবার করে জামা চেঞ্জ করাবে। হ্যাঁ, আমি যেমন দিনে 3বার 4বার করে এখন জামা চেঞ্জ করাচ্ছি। স্কাইয়ের ঠাকুমা এক্ষুনি জামা চেঞ্জ করে দিল, গোটা গায়ে পাউডার ফাউডার দিয়ে, ঘেমে গেছে, ঘাম হচ্ছে, জ্বর কমছে, ঘাম হচ্ছে, দিয়ে জামাটা পরিয়ে দিল, নতুন জামা পরালো। এমনকি বিছানার চাদরও কিন্তু সকালবেলা দেখেছো আমি তুলেছি, এখনও ঠাকুমা সব পেতে দিল চাদরটা। তো এইগুলো করাবে। আর ওআরএস এর কথা একটু বলি, এত ছোটো বাচ্চাকে কিন্তু ওআরএস দেওয়াটা ঠিক না, এটা আমাকে ডাক্তারই বলেছে। যদি খুব মানে বমি পায়খানা হয়, ডায়রিয়া টাইপের হচ্ছে, খুব বমি পায়খানা হচ্ছে, তবে সেক্ষেত্রে
হ্যাঁ, ORS দেবে। আর যদি দেখছো সারাদিনে একবার বমি বা একবার পটি হচ্ছে, এক্ষেত্রে বাচ্চার শরীরের পক্ষে উপকার, জ্বরটা নাকি ওই পটি দিয়ে বা বমি দিয়ে বেরিয়ে যায়, বা যদি কোনো গ্যাস ফর্ম করে সেগুলো বমি দিয়ে বা পটি দিয়ে বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ORS দেওয়াটা উচিত নয়, ORS তোমরা দেবে না, ঠিক আছে? তো এখন আর বেশি বকবক করবো না, এখন খাইয়ে নিই। খাইয়ে নেওয়ার পর ওর কিছু মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
আচ্ছা, ঘড়িতে বাজে এখন মোটামুটি এই 7:45টার কাছাকাছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তার মধ্যে পটি করেছে। পটি করেছে এটার জন্যই যে ওকে সে অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয়েছিল, তো তার জন্যই পটিটা করেছে। তো অ্যান্টিবায়োটিক তো 5-6 ঘন্টার নিচে দেওয়া যাবে না। 3:30টার সময় আমি অ্যান্টিবায়োটিকটা দিয়েছি, আবার দেবো রাত্রি 9টার সময়। এখন একটা ওষুধ দেবো, এটা দুবার করে দিনে দিতে বলেছে। এটা হলো অ্যাসকরিল, হ্যাঁ এটা হলো অ্যাসকরিল, এটা 8 ফোঁটা এখন ওকে খাওয়াবো। আর এই যে জ্বরটা একটু কমেছে, আর এখন এই যে একটু খেলু খেলু করছে, তাই না? একটু খেলু খেলু হচ্ছে, খেলু খেলু অল্প অল্প হচ্ছে। আর আশা করি আর হয়তো আর জ্বর আসবে না, কেন অ্যান্টিবায়োটিক দুটো আরও রাত্রিবেলা দুটো দেবো। এখন অ্যাসকরিলটা দেবো, অ্যাসকরিলটা দেওয়া হয়ে গেলে তারপরে মোটামুটি আরও 1 ঘন্টা পরে ইয়েটা দেবো। কোথায় গেল, এই যে উইকোরিল, এই যে এইটা আধা ঘন্টা পরে উইকোরিলটা দেবো। রাত্রিবেলায় ডাল ভাত আলু সেদ্ধই দেবো আজকে। আর যদি জ্বর আসে তবে আমি প্যারাসিটামল বা সুমল যেটা আছে সেটা দেবো। আর এখানে sky বাচ্চার জল রেডি করে দিয়েছি আমি, ফ্লাক্সে গরম জল রেডি করে দিয়েছি। আর এখানে ওর বোতল ফোতল স্টাইলাইজ করে জলও ভরা হয়ে গেছে। এখন আপাতত ব্লগটা লেন্দি করবো না, এখন ওকে একটু ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে নিজেও একটু রেস্ট নেবো। আর শরীরটা একদমই ভালো লাগছে না। আর হলো এই ওষুধটা এখন দেবো। আর বললাম একবার পটি হয়েছে, পটিটা একটু পাতলা হয়েছে কেন, এটা ওর অ্যান্টিবায়োটিক খাচ্ছে, that's why. আর ডাক্তারদেরই মতে যে জ্বর হলে সারাদিনে দুবার পটি করা বা বমি করা it's quite normal, ঠিক আছে? টাটা, আবার রাত্রিবেলায় ভাত খাওয়ার সময় দেখা হচ্ছে, ঠিক আছে?
আর আরেকটা কথা তোমাদেরকে আমি বলি, তোমাদেরকে অনেকবারই বলেছি যে অনেকবার করে জামা আমি চেঞ্জ করাই। দেখো sky সোনাকে এখন একটা নতুন জামা পরিয়েছি, ওটা ঘেমে গেছিলো বলে। তারপরে এখানে একটা জামা আমি শুকোতে দিয়েছি, কেন এটা একটু ভিজে গেছে। আর ওই যে জামা, মানে মোটামুটি 3খানা জামা আমি সকাল থেকে চেঞ্জ করিয়ে দিয়েছি এখনো অবধি। এই যে অ্যাসকোরিল ওষুধটা তখন আমি খাওয়াতে গেছিলাম, খাওয়াতে গিয়ে ভর্তি করে বমি করেছে, সেই কি কান্না, বমি টমি করে তো ওষুধটা সব বেরিয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 10টা 20, এই ওষুধটাকে খাওয়াবো, তারপরে আমি ওকে ভাত ফাত খাওয়াবো। ভাত আমি দেবো না ঠিক করেছি, কেন মাসিমণি ঠাসিমণি তারপর আমার শাশুড়ি সবাই বারণ করলো যে এখন প্রচণ্ড জ্বর আছে, তো এখন আপাতত যদিও জ্বরটা নেই, তো এখন ভাত না দিতে ওই স্যারেলাক দিয়ে দেবো বা নেস্টাম রাইস দিয়ে দেবো। এই ওষুধটা খাওয়ার সময় কেমন করবে দেখবে, দেখো খা খা, এই যে ভীষণ বাজে না, এই জন্য তখন বমি করে দিয়েছিল। শরীরটা ভালো বর্ণালী, শরীরটা ভালো বর্ণালী, এই যে এই যে sky এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর সন্ধ্যের পর থেকে আর জ্বর আসেনি, তাই না? এখন খেলু খেলু করছে, জামা চেঞ্জ করিয়ে দিয়েছি, ক্রিম মাখিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন ঠাম্মা কোলে বলে বোঝে দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। আর আমারও মনটা একটু ভাল লাগছে, কেন সন্ধ্যের পর থেকে আর ওর জ্বরটা আসেনি। এখন খাওয়া হয়ে গেছে, ভেবেছিলাম ভাত দেবো, কিন্তু ভাত দিইনি, নেস্টাম রাইস জাস্ট 2 চামচ মতো গুলে দিয়েছিলাম, তাও পুরোটাও খাইনি। আমি আর জোরও করিনি, কেন মাম্মাম বললো যে আর জোর করিস না ওকে, যেটুকু খাচ্ছ ওইটুকুই ভালো, নাহলে আবার উগড়ে দেবে। তো যাই হোক, আর লাস্টে শুধুমাত্র এই অ্যান্টিবায়োটিকটা দেবো, 3:30 সময় অ্যান্টিবায়োটিকটা দিয়েছি, আর এখন দেবো, দিনে 3 বার করে দিতে বলেছে, রাত্রিবেলা শোয়ার আগে দেবো, আর জ্বরের ওষুধ আর দিতে হয়নি। এই হলো ব্যাপার। আর মানে একটাই প্রার্থনা, তোমরা সবাই প্রে করো যাতে আর জ্বরটা যাতে আর না আসে, এইটাই। আর এই যে ওই যে দুষ্টু হচ্ছে, দুষ্টু করছে, ঠাকুর ঠাকুর করে জ্বরটা তো আসেনি, দুত্তু করছে, দুত্তু। আর এই যে খাইনি খাবারটুকু, আমি আর জোরও করিনি। দুত্তু করছে কেমন দেখবে, এই এই দুত্তু করছে, দেখো দুত্তু করছে, এই দুত্তু করছে, হ্যাঁ এই বাবা রে। যাই হোক, সারাদিন খুবই ক্লান্ত, মাম্মামও ক্লান্ত, আমিও ক্লান্ত। ওই খাটের বিছানাটা সকালে আমি তুলে দিয়েছিলাম, মাম্মাম পেতে দিয়েছে, আর প্রচুর ওদিকে জামা কাপড়ও বেরিয়েছে, ওগুলো সব ভেজানো রয়েছে, কাঁচা হয়নি কিছুই। তো সকালবেলা মামাম কাচবে, আমিও কিছুটা কেচে দেবো। তো যাই হোক, এখন টাটা, গুড নাইট, একটু খেয়ে নিই, শুভরাত্রি। সবাই কামনা করো যাতে সত্যি সত্যি আর যেন sky সোনার জ্বরটা না আসে। টাটা, গুড নাইট, পরে আবার অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।